রমজান মাসে রান্নাবান্না নিয়ে চিন্তা করতেছেন যে গ্যাস থাকে না বাসায়, কিভাবে রান্না করবেন, আপনাদের জন্য প্রপার একটা সলিউশন নিয়ে আসলাম। নিয়ে আসছি ডিজনি ব্র্যান্ডের 3 হাঁড়ির একটা মাল্টি ফাংশনাল চুলা বা কুকার। এটার মধ্যে কি কি পাবেন আপনারা প্রথমে দেখাই। একটা থাকবে ঢাকনা, তারপরে আপনারা ভাত রান্না করবেন, এই থাকবে একটা ভাতের পাতিল, সাথে কিন্তু আছে একটা চামচ। এছাড়া সকল ধরনের ভাজাভাজি করার জন্য থাকবে আরও একটা পাতিল এবং তরকারি রান্না করার জন্য আরও একটা পাতিল কিন্তু এটার সাথে কিন্তু থাকবে। এবং এই চুলাটা সবচেয়ে মজার যে ব্যাপারটা, এই চুলাটার মধ্যে কিন্তু আপনি চাইলে আল্লাহ দুনিয়ার যত পাতিল আছে সব পাতিল দিয়ে কিন্তু এই চুলাটার মধ্যে কিন্তু রান্না করতে পারবেন। এবং অপারেটিং সিস্টেমটা যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন গ্যাসের চুলার মতো কমিয়ে বাড়িয়ে কিন্তু রান্না বান্না করা যাবে। অনেকেই ভাবছেন দাম কি অনেক বেশি হবে, মোটেও না, একেবারে রিজনেবল প্রাইস রাখতেছি। এই 3 পাতিলের এই যে চুলাটা দেখছেন রিজনেবল প্রাইসে থাকবে মাত্র কত টাকায় জানেন? মাত্র মাত্র 4700 টাকায়। আগে ছিল 5700 টাকা, ধামাকা ডিসকাউন্ট চলতেছে ঢাকা বাজারে। অবশ্যই অর্ডার করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে হচ্ছে 5 বছরের কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি। সারা মাসে রান্না করবেন কয় টাকায় জানেন? 180 টাকায়, প্রমাণ সহ দেখে নিন।